আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ইলা আখিরিল আয়াত। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত ভাইয়েরা, আমরা উপস্থিত হয়েছি আমাদের খুব কাছের এবং সম্মানের সম্মানিত প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসাইন রহিমির মিরাস বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি এর মোড়ক উন্মোচনে। এটি যেহেতু একটি মোড়ক উন্মোচন একটি প্রোগ্রাম, সম্মানিত ভাইরা, এখানে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আজকে যে ওলামায়ে কেরাম আছেন, হ্যাঁ, সম্মানিত নুরুল আলম কাসিমি পীর সাহেব, তারপরে আছেন মাহমুদুল হাসান জিহাদি পীর সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরাম যারা আছেন, বিজ্ঞ ওলামায়ে কেরাম, আর যারা কথা বলেছেন তাদের সামনে আমি একদমই অযোগ্য মানুষ। তো সেক্ষেত্রে এখানে কথা বলার তেমন কিছুই নেই, তবে একটা আয়াত যেহেতু আমি পড়েছি সেটির অর্থ করছি শুধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, তোমাদের মাঝে কিছু পণ্ডিত আছে, কিছু লোক আছে, কিছু ক্ষমতাধর ব্যক্তি আছে যারা লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, মানুষের সম্পদকে খেয়ে ফেলে, মানুষের সম্পদকে লুণ্ঠন করে ফেলে। এখন এটা পণ্ডিতদের ব্যাপারে আল্লাহ বলেন না, এটা সার্বাঙ্গিকভাবে বলেছেন। আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় এই যে মিরাস, এই মিরাস এটার মূল কি? এটার মূল হচ্ছে মৃত ব্যক্তির সম্পদ জীবিত ব্যক্তির কাছে হস্তান্তর করা, অর্থাৎ যে পূর্বের ব্যক্তি এবং পরবর্তী ব্যক্তির কাছে সম্পদটা পৌঁছে দেয়া, এটা হচ্ছে মিরাস। এই মিরাস বন্টন অনিয়ম, এটি অনিয়ম আমাদের সমাজে আছে, প্রচুর আছে। তন্মধ্যে সবচাইতে বেশি অনিয়ম দেখা যায়, যেমন অনেকগুলো ঘটনায় আপনারা বলছিলেন যে কিছু গতকালের ঘটনা, বাবাকে দুই সন্তান মেরেছে, এ হচ্ছে এক। নাম্বার দুই, মিরাস বন্টনের একটি ব্যাপক অনিয়ম হচ্ছে আমাদের সমাজে দেখা যায়, যেটি না বললেই নয়, সেটি হচ্ছে অনেক বাবা মা সন্তানের তাবেদার হয়ে যায়। ছেলেটা বিদেশ চলে গেছে, বিদেশে গিয়ে কামাই করতেছে, ঠিক মতো টাকা পয়সা দিচ্ছে, এদিকে ছোট ছেলেটা বাজার সদাই করে দেয়, মা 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 বলে ডাকে। দেখা যায় এই বাবা মা কূটনৈতিক চালে পড়ে ছোট ছেলেকে বেশি সম্পদ দেয় আর বড় ছেলেকে ঠকায়। এমন বাপ মা আছে না নাই? গত বছরও একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে যে একজন লন্ডন প্রবাসী, সে একটা বাসা করেছে চারতলা। বাসা করার পরে বলতেছে, মা দ্বিতীয় তলায় এই রুমটা আমি আমার মনের মতো করে ডিজাইন করে আমি বিয়ে করার পরে এই রুমটা আমি থাকবো। এটা বলার পরে সেই বাসাটা করছে, সুন্দরভাবে টাইস টুইস দিয়ে সুন্দরভাবে সাজিয়ে বাসাটা করলো। করার পরে দেশে সে বিদেশ থাকতেই তার ছোট ভাইদের বিয়ে দিছে, অর্থাৎ সে বড় ভাই তার ছোট ভাইদের বিয়ে দিছে নিজের টাকা দিয়ে। দেশে আসার পরে যখন বিয়ে শাদী করার পরে ওই রুমে ঢুকবে, দেখতেছে ছোট ভাইয়ের যে শালা সম্বন্ধী আছে তারা ওই রুম দখল করে ফেলছে। ওই রুম দখল করার পরে এক পর্যায়ে রাগারাগি হয়ে ছোট ভাই বড় ভাইয়ের গালে থাপ্পড় মারছে। ওই লোকটা সঙ্গে সঙ্গে ব্যথা নিয়ে বের হয়ে গেছে। বের হয়ে সাথে সাথে এর পরদিন সে ইংল্যান্ড চলে গেছে। তারপরে ফেসবুকে স্ট্যাটাস দিল যে আমার উচিত ছিল আত্মহত্যা করা। এই মিরাস বন্টনের অনিয়মের কারণে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের গঞ্জে অনেক মানুষ আত্মহত্যার পর্যায়ে চলে যায়, অনেক মা বোনদের সংসার ভঙ্গন হয়। এর অনিয়মের ভয়াবহতা তো আল্লাহ তাআলার কাছে একটা তো শাস্তি আছেই, এবং পাশাপাশি আমাদের সমাজেও আমরা এই ভয়াবহগুলো দেখতে পাই। মেয়েটারে বিয়ে দিয়ে দেয়, তোরে কি সম্পদ দেবো, বিয়ে দিছি এটাই তো বেশি, কিন্তু আসলে তো তা নয়। ভাই পাবে দুই ভাগ, বোন তো পাবে এক ভাগ, তার অর্ধেক তো পাবে। কিন্তু এটি আমাদের সমাজে করা হয় না। এটি সবচাইতে অত্যন্ত দুঃখজনক বিষয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই আয়াতের শেষে বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলে, ভাই বোনের হক দেয় না, বাবা হজ করে এসেছেন, আপনি আপনার মেয়ের হক দিচ্ছেন না, আপনি মেয়ের সম্পদ দিচ্ছেন না, আল্লাহ আপনাকে বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, সুসংবাদ দাও তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি প্রশ্ন সর্বপ্রথম করবেন। এক নম্বরে একটি শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিবেন, সেটি প্রশ্নটি হচ্ছে যে আল্লাহর সঙ্গে যদি সে শিরিক করে, আর দুই নাম্বার মানুষের সম্পদ যদি খেয়ে ফেলে। এটি যে কোনোভাবে হতে পারে। আমাদের সমাজে মানুষের সম্পদ খায় না এমন লোক খুব কমই আছে। বেশিরভাগ মানুষ সুযোগ পেলে অন্য সম্পদ কীভাবে পকেটে ঢোকান যায় সে চিন্তা ভাবনা করে। আমি কোনো আলেমী দিনকে ব্যঙ্গ করছি না। এই যে আমাদের মাহফিলে এখানে যারা ম্যাক্সিমাম ওয়ায়েজ আছেন, অনেক মাহফিলে গেলে দেখা যায় দশ হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা ঢোকায় দেয়, এমন লোক আছে না নাই? পরে ইনভেস্টিগেশন করে দেখা গেলে দেখা যায় কিছু টাকা হুজুরের আল্লাহর হস্তে মেরে দিস, কিন্তু আপনি আজকে মেরে দিচ্ছেন। আল্লামা সাইদি একটা কথা বলেছিলেন, নগদে যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শোনে, মাঝখানে যাবে যায় ফাঁক। আজকে আপনি সুখ করছেন, কিন্তু কিয়ামতের ময়দানে এক টাকা মারার বদলে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড় হতে হবে, আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় হতে হবে। এর জন্য আপনাকে আল্লাহর দরবার জবাব দিয়ে করতে হবে। এবং আল্লাহ শেষে বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদের সুসংবাদ দাও যন্ত্রণাদায়ক শাস্তির। শাস্তি কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? দুঃসংবাদ না? তাহলে আল্লাহ সুসংবাদ কেন ব্যবহার করলেন? আল্লাহ এই জন্য ব্যবহার করলেন শাস্তির তীব্রতাকে বোঝানোর জন্য। একটা সন্তান যখন খুব দুষ্টামি ফাতরামি করে, মা ডেকে বলে আজকে তোর বাবা আসুক, তোর নামে বিচার দিবে, এই যে দুষ্টামি করছোস তোর বাপ এমন মাইর দিবে, তখন মজা কি টের পাবি? এই মজাটা কি মারলে কি মজা লাগে? অর্থাৎ মায়ের দিলে মজা পাবি, এটা শাস্তির তীব্রতাকে বোঝানোর জন্য বলা হয়। সম্মানিত ভাইরা, আসুন আমরা মিরাসের বন্টনের অনিয়ম থেকে নিজেরা দূরে, নিজেরা এইগুলো থেকে দূরে থাকি এবং এই নিয়মতান্ত্রিকভাবে আমাদের সমাজে আমরা তা ফারায়েজকে আমাদের সমাজে আমরা প্রচলন করি এবং আলেমে দিন এই ইলমকে আমরা ভালোভাবে শিক্ষা গ্রহণ করি। এটি আমাদের দায়িত্ব অর্পিত হবে। আমরা এই নিয়ে আলোচনা করি, জুমাতে আলোচনা করি, আমরা ছোট ছোট কনভারসেশনে আমরা এই নিয়ে আলোচনা করি। অন্তত আলেমরা আগে, হুজুররা নিজের বোনের হকটা আগে আদায় করি। অনেক হুজুর আছেন, অনেক আলেমে দিন আছেন, এই বোনের বিয়ে দেওয়া পর্যন্তই শেষ, কিন্তু এটা অনুচিত, এটি অনুচিত, এটি আপনারাই ভালো জানেন। তো যাই হোক সম্মানিত ভাইয়েরা, মানুষের সম্পদ খাওয়া, মানুষের সম্পদকে লুণ্ঠন করা, এক টাকা যে খেয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার, সে আল্লাহ তাআলার কাছে হাজির হতে হবে। আল্লাহ শিরকের গুনাহ যেমন করে মাফ করবেন না, বান্দার হকও মাফ করবেন না। আল্লাহ তাআলার সাথে আপনি যেটাই করেছেন আল্লাহ এই বিষয় নিয়ে মাফ করে দেবেন, কিন্তু আপনি যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকেন তাহলে অবশ্যই এর জন্য আল্লাহ তাআলার দরবারে আপনাকে দায়বদ্ধ থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। যেহেতু এটা একটি অনিয়মের ভয়াবহ পরিণতি, একটি বইয়ের মোড়ক উন্মোচন, সে মোড়ক উন্মোচনে আমরা নর্মালি কনভারসেশন করি। অনেক আলেমে দিন হয়তো এই নিয়ে জানেন না, আমরা চেষ্টা করব তাদেরকে জানানোর জন্য, কিন্তু জানেন না বলে কাউকে ছোট করা অনুচিত, এটি আমার মনে হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল জ্ঞান দান করুক এবং সঠিক এবং সুস্থ জ্ঞান দিয়ে আমাদের সমাজকে পরিচালনা করার মতো তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।